জিন্দা তাগুত তারা যারা আল্লাহর জমিনে বসবাস করে, আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে। জিন্দা শাসক, জিন্দা তাগুত তারা যারা আদালতে বসে আমার আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে আইন জারি করে। জিন্দা তাগুত তারা ক্ষমতার মসনদে বসে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন পাশ করে। জিন্দা তাগুত তারা সংসদে গিয়ে যারা কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে। জিন্দা তাগুত তারা মন্ত্রীত্বের চেয়ারে বসে কোরআন বিরোধী আইন যারা অনুমোদন দেয়। জিন্দা তাগুত তারা যারা রাষ্ট্রপতির চেয়ারে বসে আল্লাহর বিরুদ্ধে আইনে দস্তখত করে। সবগুলো জিন্দা তাগুত, সবগুলো জিন্দা তাগুত। মোহতারাম হাজিরিন, তাগুতের বিরুদ্ধে কথা বলা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো আমাদেরকে সতর্ক করা। যারা আল্লাহর আইনকে চ্যালেঞ্জ করে, যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে, তারা তাগুত। আর যারা আমরা সেই আইনকে মনে করি যে এই আইনটাই ভালো, ভাই এটা খুব সূক্ষ্ম বিষয়। দুনিয়ার কোনো মানুষ যদি, কোনো ব্যক্তি যদি আল্লাহর কোনো বিধানের তুলনায় আল্লাহর বিধানের বিপরীতে যেই বিধান রয়েছে সেই বিধানকে যদি কেউ পছন্দ করে, সেই বিধানকে যদি কেউ আল্লাহর আইনের চেয়ে উত্তম মনে করে, খোদার কসম খেয়ে বলি, দুনিয়ার সকল আলেম এই ব্যাপারে একমত যে সে বেঈমান। আল্লাহর আইনের চেয়ে দুনিয়ার কোনো মানুষের আইনকে উত্তম মনে করা যাবে না। আপনার বুঝে না আসতে পারে, বুঝে না আসলে বুঝার চেষ্টা করেন, বুঝে না আসলে বুঝার চেষ্টা করেন, কিন্তু খবরদার, খবরদার, চলার পথে এইভাবে তাগুতের আইনের সামনে মাথা নত করে তাগুতের আইনকে আন্তরিকভাবে গ্রহণ করে নিয়ে মানুষের বানানো কোরআন বিরোধী আইনকে নিজেদের জীবনে ধারণ করে নিয়ে, শুধু ধারণ তো না, আমাদের সমাজে অসংখ্য অগণিত মুসলমান এমন হয়ে গেছে যে তারা কোরআন বিরোধী আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য তারা লড়াই করে, সংগ্রাম করে, রাজনীতি করে। তাদের রাজনীতির উদ্দেশ্য কি? তাদের রাজনীতির উদ্দেশ্য হলো আল্লাহর আইনকে উৎখাত করে সেই জায়গায় তাগুতের আইনকে প্রতিষ্ঠা করা। মুসলমান, একটু চিন্তা করো, আমরা তোমাদেরকে রাজনীতি করতে নিষেধ করি না, আমরা আমাদের দলীয় রাজনীতির এজেন্ডা তোমাদেরকে বোঝানোর জন্য এত পাগল হয়ে যাই নাই। কিন্তু ভাই, তুমি যে এই রাজনীতির মার পেছে তোমার জিন্দগির সবচেয়ে মূল্যবান সম্পদ ইমানটা যে তুমি হারাইতেছো, আমরা আলেম হিসেবে আলেম হিসেবে, শরীয়তের জ্ঞান আছে হিসেবে আমরা চিৎকার করে করে তোমাদেরকে সতর্ক করি, যেন কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাদের নামে বিচার না দাও যে আল্লাহ, আমি যে তাগুতের আইনকে বিশ্বাস করতাম, এই কারণে যে আমার ঈমান ছিল না, হুজুররা যে এত ওয়াজ করলো, কেউ কোনো হুজুর তো একদিন এই কথাটা বললো না যে তাগুতের আইনকে বিশ্বাস করে আমি বেঈমান হয়ে গেছি। আমি বেঈমান হয়ে গেলে আমার হাজার রাকাত নামাজের কানাকড়ি পরিমাণ মূল্য নাই। এই কথাটা তো কোনো এক হুজুর কোনো একদিন বললো না। এই কথাটা যেন কিয়ামতের দিন বলতে না পারেন, এই জন্য আপনাদের কাছে এই দাওয়াত পৌঁছায় দিয়ে গেলাম।